Gue t referred Marche এজাবৎকালের সর্ববৃহৎ আমরা মেগা গাজা ডেস্ট্রাকশন আমরা আজকে এখানে করেছি আমরা যে আমাদের যে অনারেবল সিএম সাহেব যে বলেন যে আমাদের এখানে নেশা মুক্তি অভিযান যেটা যেটা আমাদের ত্রিপুরা যে শুরু হয়েছে তো তারই একটা অঙ্গ হিসেবে আজকে আমরা আমাদের জেলা পুলিশের তরফ থেকে আমরা আজকে এই যে মেগা যে গাজা ডিস্ট্রাকশন এখানে আজকে আমরা করেছি এই অভিযানে আজকে আমাদের সঙ্গে মিলিত হয়েছে যে আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ আর টিএসআর ফার্স্ট ব্যাটিলিয়ান আর সেভেন ব্যাটালিয়ান ইলেভেন ব্যাটিলিয়ান ফরটিন ব্যাটালিয়ান একসাথে আমরা সেখানে তারপরে এখানে আমাদের সি আর পি এফ আছে আমাদের আমাদের ফরেস্টের থেকে এখানে এসছে আমাদের এনজিও সাহেব আছেন এখানে আমাদের সঙ্গে বিসিএম সাহেব আছেন এখানে মিস্টার অরূপ দত্ত বিশালগড় আরও একজন আমাদের বিসিএম আমাদের সোনামোড়া থেকে এসছে এখানে আমাদের সঙ্গে এসডিপিও বা সোনামোড়া আছে ওসি বিশ্রামগঞ্জ বিশালগড় ওসি কলমচড়া ওসি মেলাগর এরপর সোনামোড়া পিএস থেকে এখানে এসছে আমরা এখানে প্রায় আমরা পাঁচশো আমরা ফোর্স একসাথে এখানে মিলে আজকে গাঁজা ডেস্ট্রাকশন করেছি আমরা প্রায় এখানে একশো বিশটা প্লট আমরা আজকে ধ্বংস করেছি এখানে যেখানে মরি প্রায় পরিণত মেচিওর্ড প্রায় বারো লক্ষ আমরা গাজা এখানে ডেস্ট্রাকশন করেছি যেটার বাজার মূল্য হবে এখন যদি আম কম করে যদি ধরে এটা পঞ্চাশ কোটির টাকার মতো এখানে হবে এখানে তো এত বড় জায়গাতে এখানে হচ্ছে আমাদের এই রকম অভিযানটা আরও আমাদের আগামী দিনেও হবে এখানে এটা চলতে থাকবে যারা এইসব যে বেআইনিভাবে এখানে ফরেস্ট ল্যান্ডে এরকম করছে তাদেরকে আমরা সতর্ক করছি যেন তারা এইসব বেআইনি কাজ থেকে তারা বিরত থাকে আগামী দিনে যাতে না করে কিন্তু আমাদের এরকমভাবে যারা এইভাবে বেআইনিভাবে চাষ করছে তাদের বিরুদ্ধে আমরা কিন্তু এভাবেই আমরা অভিযান করব আমরা যদি আমরা এ যাবাদ আমরা এই গাজা ধ্বংসের ব্যাপারে আমরা কিন্তু তিনটে আমরা অলরেডি কেস নিয়ে নিচ্ছি আমরা আগেও আমরা নেব এভাবে যারা এটাতে ইনভলভ আছে আমরা তাদেরকে আমরা আইনের আওতে আনার আমরা চেষ্টা করব এভাবে আমাদের আরও অভিযান থাকবে আজকে আপনারা এখানে আমাদের সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন তাদেরকে আমরা ধন্যবাদ দিই যে সকাল থেকে আমাদের সকাল ছটার থেকে এখন অবধি এখন প্রায় সাড়ে তিনটে বাজে আপনারা আমাদের সঙ্গে এসছেন এবং এতে কাভার্জ দিয়ে দিচ্ছেন এবং সেই কাভারেজের মাধ্যমে এবং ত্রিপুরা সমস্ত জায়গায় এটা পৌঁছে যাবে যে এরকম যে গাঁদা যদি বেআইনিভাবে কোথাও যদি হয়ে থাকে আমাদের কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু এটা করা পদক্ষেপ নেবে এরকমভাবে আমাদের

থ্যাংক ইউ স্যার আরো থাকবে এরকম ভাবে আমরা বলবো এটা একটা আমাদের একটা সাকসেস এই মানে আমার মনে হয় তীপ্রায় যে এত বড় হয়েছে কিনা জানি না এরকম কিন্তু এরকম অভিযান আরো চলতে থাকবে আমাদের ডিজি কিন্তু খুব এটার জন্য বা ডাইরেকশন দিয়েছেন যেন এরকম কোনোভাবে বরদাস্ত করা হবে না এরকমভাবে চলতে থাকবে থ্যাংক ইউ